আশ্বিন মাসের রাতের থেকেই আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখো এখানে সব রকম সবজি, দু রকম ডাল সব একসাথে করে নিয়ে বসে গেছি আজকে গাড়ুর ডাল রান্না করতে। আশ্বিনে রান্না করে কার্তিকে খাওয়ার যে নিয়মটা আছে সেটাই করার জন্যে বসে গেছি। এখানে 7 রকম শাক, তেঁতুল, বেগুন, ঝিঙে, পটল, তারপর পেঁপে, বিভিন্ন রকম সবজি, আর এখানে দু রকমের ডাল, মুগের ডাল, ছোলার ডাল, সব একসাথে করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলো সব প্রেশারের মধ্যে দিয়ে লবণ দেব, দিয়ে তারপরে লঙ্কাও দিয়েছি। প্রেশারে সিটি দিলেই রেডি হয়ে গেল গাড়ুর ডাল। এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেওয়া যায় না। তারপরে রাতে শুয়ে ভোরবেলা 4:30-এর সময় ঘুম থেকে উঠেছি। এটা হচ্ছে গাসির দিন, অর্থাৎ আজকে পয়লা কার্তিক। তো পয়লা কার্তিক প্রত্যেক বছরই ভোরবেলা উঠে আমাদের বাড়িতে কিন্তু প্রদীপ দেওয়ার একটা নিয়ম আছে। তো সেই নিয়ম করার জন্যেই কিন্তু ভোরবেলায় উঠেছি। তো এখানে দেখো কিছু সলতে আমি বানিয়ে সর্ষের তেলে ভিজিয়ে নিচ্ছি সলতেগুলো। সলতেগুলো ভালো করে সর্ষের তেলে ভিজিয়ে নিয়ে তারপর কিন্তু এগুলো আমি মাটির প্রদীপের মধ্যে এক এক করে দিয়ে দেব। এই যে গাসির দিন ভোরবেলা উঠে প্রদীপ ধরানো, এটা আমি কিন্তু এই বাড়িতে এসেই শিখেছি। তো যবে থেকে এসে শিখেছি, প্রত্যেক বছরই সুবিধা অসুবিধা না থাকলে আমি কিন্তু এই প্রদীপ জ্বালিয়েই থাকি প্রত্যেকটা বছর। এবছরও ব্যতিক্রম নয়, 4:30-ই আমিও উঠেছি, আমার সাথে সাথে আমার সোনাও উঠেছে। উঠে কিন্তু ও রেডি হচ্ছে, আমরা দুজন একসাথে মিলে প্রদীপগুলো জ্বালবো আর বাড়ির চারিপাশে দেব। এই প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে, সেই নিয়ম পালন করব। তো এই দেখো সমস্ত প্রদীপগুলো কিন্তু ধরিয়ে নিচ্ছে। আর প্রদীপ কখনোই একটা প্রদীপের থেকে আর একটা প্রদীপ ধরাতে হয় না, ওই জন্যে আমি একটা মোমবাতি ধরিয়ে তারপর কিন্তু প্রদীপগুলো ধরিয়ে নিলাম। তারপর এখানে ঠাকুরকে আরতি করে সমস্ত প্রদীপগুলো কিন্তু বাড়ির চারিপাশে দিয়ে দেব। আর আজকে একটা জিনিস হয়েছে কি বলতো, আজকে গাসি প্লাস আবার ভূত চতুর্দশী। তো সকালবেলায় প্রদীপ দিয়ে দিনটা শুরু করে রাতের বেলায়ও কিন্তু আমাদের প্রদীপ দেওয়া রয়েছে। এটা সবারই বাড়িতে হয়ে থাকে ভূত চতুর্দশীতে দীপদান করা। তো প্রথমেই ঠাকুরের এখানে একটা প্রদীপ দিয়ে দিলাম, তারপর একে একে কিন্তু বাইরে সমস্ত জায়গায় প্রদীপগুলো দেব। তো দেখো ভীষণ অন্ধকার কিন্তু বাইরে এখন মনে হয় 4:45 মতন বাজে। ঘরে ঠাকুরের সামনে দিয়ে, তুলসী মন্দিরে দিয়ে, সদর দরজায় দিয়ে, বাড়ি মানে ঘরের চারপাশেও দিতে হয়। তো এখন বাইরে চলে যাব ঘরের চারিপাশে দেওয়ার জন্যে। তো অন্ধকার যেহেতু ভয় লাগছে না, কারণ সবার বাড়িতেই তো এরকম মানে ভোরবেলায় প্রদীপ জ্বালে আর উলু শঙ্খের আওয়াজ, আর একটুও ভয় লাগে না কোনো বাড়ি। এবারও তাই। আর সোনা কিন্তু আমার সাথে সাথে ও হচ্ছে ঘুরছে। তো এই দেখো অন্ধকারের মধ্যে আমি কিন্তু আমাদের ঘরের এই পাশটাতেও দিতে চলে এসেছি। এতটা ভোর অন্য সময় কিন্তু বেরোলে বেশ ভয় গা ছমছম করে, কিন্তু কোনো ব্যাপার নেই, এই ভয়ের মানে ভয় জিনিসটা কিন্তু আসে না। তো তারপর আবার এ পাশে চলে এসেছি, ওই যে পাশে আমি ফুল তুলতে যাই ও পাশেও এসে ওখানে সিঁড়ির উপরে টুপরেগুলো সব জায়গায় আমি কিন্তু প্রদীপগুলো জ্বেলে দিলাম। প্রদীপগুলো আমার চারপাশে জ্বালানো, যেখানে যা দিতে হয় সব দেওয়া হয়ে গেছে। এই দেখো সোনাও এবার ঠাকুরের কাছে প্রদীপ দিচ্ছে। এই দেখো সোনাও একটা শাড়ি পরেছে, বললো মা আমি একটা শাড়ি পরবো। আমি বললাম ঠিক আছে তুমিও পরো। তারপর এবার আমাদের কিছু নিয়ম আছে। নিয়ম বলতে আমাদের বাড়িতে যে কজন সদস্য প্রত্যেকের নামে নামে একটা করে সলতে জ্বালাতে হয়, আর সেই সলতেটাকে পুরো পুড়িয়ে দিতে হয়। আর তারপর হচ্ছে কলার ডাঁটায় কাজল পরাতে হয়, আর কাঁচা তেঁতুল একটুখানি পুড়িয়ে নিতে হয় যাতে ভেতরটা বেশ সেদ্ধ হয়ে যায়। তার কারণ এই মানে কলার ডাঁটায় কাজল পরালে কি হয়, ওই যে কাজলটা চোখে দিলে মানে চোখের নাকি কোনো সমস্যা হয় না। এটা একটা মানে পৌরাণিক ব্যাখ্যা বলতে পারো। আর হচ্ছে তেঁতুলটা ঠোঁটে দিলে, যেহেতু শীত, ঠোঁটের কোনো সমস্যা মানে ফেটে যায় না। আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে হলুদ নিম পাতা গায়ে মাখতে হয় যাতে শীতের সময় স্কিনের কোনো প্রবলেম না হয়। স্কিনে তো বিভিন্ন রকম সমস্যা হতেই পারে, তার হাত থেকে বাঁচার জন্যে কিন্তু এই সব নিয়মগুলো। আর তালের শাঁসও খেতে হয়, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব একটু বেলার দিকে। তারপর এই দেখো আমি তিনটে সলতে কিন্তু ধরিয়ে দিয়েছি। আর এখন কিন্তু নিয়ম কারণ আস্তে আস্তে সবাই মানে ভুলে যেতে বসেছে, বড় কথা নয়, মানে ছেড়ে দিচ্ছে। তো তারপর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আজকে যেহেতু চতুর্দশী, 14 শাক খেতে হয়, তো 14 শাক এখানে তোমাদেরকেও আমি দেখাচ্ছি। আর আমি তো একদম ফার্স্ট মর্নিংয়ে রান্না করব, তো সেই জন্যে এই দেখো 14 শাক খুব ভালো করে বেছে ধুয়ে নিলাম, নিয়ে মানে কেটে নিচ্ছি। এই দেখো 14 শাক নিয়ে সকালবেলায় বসে গেছি। এখন বড় জোর 5টা 15-20 বা 5:30 হবে, তার থেকে বেশি নয়। তো আমার তো ভোরবেলায় রান্না করতে হয়, তো সেই জন্যে এই দেখো আমি কিন্তু শাকটা কাটতে বসে গেছি। আর এই শাকটা নিরামিষভাবেই রান্না হয়, এই শাকের ভেতর পেঁয়াজ রসুন আমরা দিই না। আর এত সুন্দর লাগে এই শাক, এত সিম্পলভাবে রান্না করলে অন্যদিন এত সুন্দর লাগে না। তো তারপর আমি খুব ভালো করে শাকটাকে ধুয়ে নিচ্ছি। আর খুবই অল্প, এইটুকু শাকের দাম 20 টাকা নিয়েছে। তো যেই মানে যেহেতু এটা হচ্ছে 14 শাক, তো যাই টাকা নিক না কেন আমাদের লাগবে তো নিতেই হবে, তো সেই জন্যে। আর এখানে একটু কাঁচা লঙ্কার বড়ি ফোড়ন দিয়েছে, যেহেতু শাকটা খুবই কম একটু বড়ি দিলাম যাতে মানে একটু বেশি হয়। তারপর লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়েছি, ব্যাস এটা দিয়েই শাকটা ভাজা করব। শাক ভাজাটা বসিয়ে দিয়ে গাছে হয়েছিল মোচা, তো আগের দিন আমি ওর বাবাকে বললাম মোচাটা পেরে দাও, মোচাটা রান্না করব, কারণ আর এর থেকে কলা ছাড়বে না, কলার মানে যে ছড়াগুলো হয় সেগুলো ছাড়া বন্ধ হয়ে গেছে। তো তারপর মোচাটা কেটে দিল। এটা হচ্ছে বিচে কলার মোচা, বেশ কয়েকটা মোচা কিন্তু আমরা খেতে পারবো। বড় একটা কাঁদি হয়েছে, একটা ছোট কলার কাঁদি হয়েছে, আরও একটা মোচা আজকে আমি দেখলাম হচ্ছে, তো সেটাও খাওয়া হবে কয়েকদিন পরে। বাড়ির জিনিস খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। তো যাই হোক, শাক ভাজাটা আমার হয়ে গেছে। এদিকে মোচাটাও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপরে যে জল ঝরিয়ে আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে রান্না করছি পুরো নিরামিষভাবে। তারপর ওর বাবাকে টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি, ওর বাবা চলে গেছে। এখন যে নিম পাতা হলুদ সর্ষের তেল মাখতে হয় আর সেটাই রেডি করব। সোনার আবার পড়া রয়েছে, সেই জন্যে খুব তাড়াহুড়ো করেই কিন্তু এই কাজটা করতে হচ্ছে। আর এদিকে যেহেতু প্রচুর ভোরে উঠেছি আর কালকে রাত্রে অনেকটা রাতে শুয়েওছি, তো একটু ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না শরীরটা। তো ভাবছি একদম তাড়াতাড়ি করে সব গুছিয়ে তারপর ঘুমাবো। তো এই তো নিম পাতাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। অন্যবার আমি এমনি ওই হাতে বাটি, এবার ভাবলাম মিক্সির মধ্যে দিয়ে দিই। আর কাঁচা হলুদ ঘরে ছিল, কাঁচা হলুদ দিয়ে নিম পাতা দিয়ে ভালো করে একটু পেস্ট করে নিলাম। নিয়ে এর মধ্যে একদম সর্ষের তেল দিতে হবে। তো সারা বছর স্কিনে কিন্তু আর কোনো প্রবলেম হবে না, একদম ঝকঝকে তকতকে থাকবে। তবে হ্যাঁ, নিম পাতা হলুদ মাখলে কিন্তু স্কিনের যে কোনো সমস্যা থাকলে সেগুলো চলে যায়। তারপর আমিও মেখেছিলাম। তারপর স্নান করে এই যে ঠাকুর পুজো দিতে কিন্তু বসে গেছি। এর মধ্যে তো সোনা পড়ে চলেও এসছে। তারপর আমরা স্নান করে উঠে এখন খাবো তালের শাঁস। তো যে কথাটা বলছিলাম, কিছু রীতিনীতি কিন্তু আমাদের নিউ জেনারেশান আস্তে আস্তে, আমার বয়সী যারা তারাও কিন্তু অনেকে করে না, করতে চায় না। আর আমার পরবর্তী জেনারেশান তারা তো শিখবে কোথা থেকে, এখন যদি আমরা না তাদেরকে জানাই। তা স্নান করে উঠেই কিন্তু এই কাজলটা পরতে হয়। তো এই দেখো কাজলটা আমি পরছি, আর হচ্ছে এই যে মানে তেঁতুলটা সেটা আমি ঠোঁটে দিচ্ছি। তারপর এই যে তালশাঁস কাটার জন্যে কিন্তু বাইরে চলে এসেছি। আর এই তালশাঁস আমরা যেহেতু মাটিতে রাখিনি, মাটিতে রাখলে কি একটু নরম থাকে, আর ছাদে রেখেছিলাম যার জন্য ভীষণ শক্ত, কারণ এর থেকে তো কোনো মানে জল টল কিছুই শোষণ করতে পারছিল না, যার জন্য হার্ডই হয়ে গেছে। সোনা বলছে মা দাও আমি কাটছি, আমি জানি ও পারবে না, কারণ ও তো কাটেনি কখনো, আর এটা খুব শক্ত। তো আমি বললাম ঠিক আছে ট্রাই করে দেখুক, সব কিছুই বাচ্চাদের শেখাতে হয়।
তো পারলো না, আবারও আমি নিয়ে তারপর আমি কিন্তু তালশাঁসটা কাটলাম। তো সোনা বলছে কি ভুলেই গেছে তালশাঁস খেতে কেমন হয়। তো আমি বললাম যে তালশাঁসের এগুলোকে বলে না, এটা তালের ফোপল বলে এটাকে। তো তালশাঁস তো গরমের সময় খেতে হয়, ও সেটাই বলছিল। তারপর এই দেখো তালশাঁস আমি আর সোনা দুজন মিলে খেলাম। ওর বাবার জন্য একটুখানি রেখে দিয়েছি, কারণ এবার একদমই তালশাঁস বেশি হয়নি। আর একটা ছিল সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন কেটেছিলাম। এই দেখো 14 শাক, মোচা আর এই যে সেই গারুর ডাল, এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তো তারপর আমি আর সোনা খেতে বসে গেছি। তারপর খাওয়া শেষ করে একটু রেস্ট করে এই যে সন্ধ্যাবেলায় আবারও কিন্তু ভূত চতুর্দশীর প্রদীপটা জ্বালছি। তো আজকে প্রদীপ দিয়েই দিনটা শুরু আর প্রদীপ দিয়েই দিনটা কিন্তু শেষ, কারণ ভূত চতুর্দশীতে আমরা আজকে দুবার প্রদীপ জ্বালালাম, একটা গাসি উপলক্ষে আর একটা ভূত চতুর্দশী উপলক্ষে। তো যে আর আবারও সেই কথাটাই বলবো, মানে পুরনো রীতিনীতিগুলোকে ভুলে গেলে চলবে না, আমাদের নিউ জেনারেশনকে কিন্তু জানাতে হবে যে কিছু রীতিনীতি আমাদের প্রত্যেকটা পরিবারে অবশ্যই করা উচিত, যেগুলো আমাদের পূর্বপুরুষরা করে আসছে। সম্পূর্ণটা না পারলেও এখন কর্মব্যস্তময় জীবনে মানুষ অতটা সময় পায় না, কিন্তু তবুও আমার মনে হয় কিছুটা করা উচিত। আর কিছু মানুষ তো অলসতার কারণে করতেও চায় না, অলসতা কাটিয়ে এই সব জিনিসগুলো করা ভালো। এতে পৌরাণিক ব্যাখ্যাও কিছু আছে। এই যে ভূত চতুর্দশীর দিন 14টা প্রদীপ জ্বালতে হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে একটা এফেক্টিভ এই প্রদীপটা। কারণ এই প্রদীপ যে আমরা জ্বালি, আমাদের 14 পুরুষ তাদের আত্মার শান্তি কামনার জন্যে কিন্তু এই প্রদীপটা জ্বালানো হয়ে থাকে। সেই যে 14 পুরুষ, তার মধ্যে আমাদের বাপের বাড়ির মা, মায়ের 14 মানে দুজন পুরুষ, বাবার দুজন পুরুষ পূর্বপুরুষ, তারপর হচ্ছে আমাদের শ্বশুরমশাইয়ের দুজন পূর্বপুরুষ, শাশুড়ি মায়ের দুজন পূর্বপুরুষ, এইভাবে এইভাবে কিন্তু আমাদের 14 জন পূর্বপুরুষের উদ্দেশ্যে এই প্রদীপগুলো কিন্তু জ্বালানো হয়। তো সেই জন্যে এই প্রদীপগুলো আমাদের নিউ জেনারেশানকেও আমাদের বোঝাতে হবে যে রীতিনীতিগুলো আছে সেগুলো তোমরা যথাযথ মর্যাদায় বেশি না পারো অল্প বিস্তর, চারিপাশে না দিতে পারো, বাড়ির একটা জায়গায় বাড়ির বাইরে একটু জ্বালিয়ে দিও, তাতে কি হবে, পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে। তো এই জিনিসগুলো আস্তে আস্তে আমি যতদিন বেঁচে আছি, শরীর মানে ভালো থাকবে, আমি চেষ্টা করব এগুলো পালন করার। তো এই দেখো প্রদীপ সব সাজানো হয়ে গেছে। এবার আমি প্রদীপগুলোর মধ্যে তেল সলতে সব দিয়ে ধরিয়ে তারপর কিন্তু আগে ঠাকুরের সামনে দেব। ঠাকুরের সামনে এই দেখো পান পাতার এখানে ফুল দিয়ে সুন্দর করে একটু সাজিয়েছি।
অনেকে রঙ্গোলিও করে, তো আমি রঙ্গোলি আর করিনি। তারপরেই দেখো একটা মোমবাতি ধরিয়ে প্রদীপগুলো কিন্তু সব আমি ধরিয়ে নিচ্ছি, কারণ প্রদীপের থেকে প্রদীপ কখনোই ধরাতে নেই। তো তারপরেই দেখো আমি প্রথমে ঠাকুরকে একটা প্রদীপ দিয়ে দেব, দিয়ে তারপর আস্তে আস্তে বাইরে সমস্ত প্রদীপগুলো নিয়ে গিয়ে দেব। এই প্রদীপগুলো কিন্তু আবার অনেক জায়গায় দিতে হয়, যেমন আগে দিয়েছি দরজায়, ঠাকুরের সামনে দরজা, সদর দরজা, তুলসী মন্দির, ঘরের চারিপাশে কলে, রান্নাঘরে, বাথরুমে, এইসব জায়গায় কিন্তু প্রদীপগুলো সব একে একে আমি এখন দিয়ে দেব। তো আমার তো ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো দিতে বা করতে। অনেকে মানে অলসতার কারণে দেয় না, তারা কী মেন্টালিটি আমি জানি না। তবে আমি বলবো সবাইকে একটুখানি নিয়ম নীতি মেনে চলা ভালো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর একটুখানি লাইক করে কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। আর আজকের ব্লগটা তো প্রদীপ দিয়ে শুরু, প্রদীপ দিয়েই শেষ বলতে পারো। আর আজকে তো আমরা নিরামিষ খাচ্ছি, গতকালও নিরামিষ খেয়েছিলাম। তো কিছু একটা টেস্টি টেস্টি খাবার খেতে মন চাইছিল, তো ওর বাবাকে বললাম, তো কি আনে দেখা যাক, সেটাই সন্ধ্যাবেলার খাওয়া হবে। তো প্রদীপ দিয়ে তো ভীষণ ভালো লাগছে, সোনাও আমার সাথে সাথে প্রদীপ দিয়েছে, ওর ভিডিওগুলো করা হয়নি আর সেইভাবে। তো এই দেখো কি ভাল লাগছে দেখতে, মানে এটাই একটা মানে ভালো লাগার বিষয়। এপাশটা দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব আমার ওই কলের ওপাশে। তো এই দেখো কলেও প্রদীপ দিয়ে দিলাম, দিয়ে এটা হচ্ছে টানা কল। এবার অনেকে হয়তো বলবে আমার বাড়িতে এরকম নেই, ঠিক আছে একটা জায়গায় দিলেই হবে। তো এই দেখো দিয়ে সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা মুড়ি খাচ্ছি। তো চলো আজকের এই চতুর্দশীর ব্লগ, ভূত চতুর্দশীর ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে, সবাই খুব ভালো থেকো।